শিয়ালদহের এই জায়গাটিতে এলে মন নতুন আনন্দে ভরে ওঠে, আবার নতুন কোনো যাত্রা, আবার নতুন কোনো জার্নি। চলো আজকের ভিডিওতে সেরমই জার্নিতে নিয়ে যাই তোমাদের। আর এরই মধ্যে দেখতে দেখতে ভেসে উঠল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস চোদ্দো নম্বর প্ল্যাটফর্মে দেওয়া হচ্ছে। আর ট্রেন প্ল্যাটফর্মে দেওয়ার অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস শিয়ালদা স্টেশন ছেড়ে বেরিয়ে চলল গৌহাটির উদ্দেশ্যে। এবং আমরা সেই ট্রেনেরই যাত্রী ছিলাম, কারণ আমাদের গন্তব্য ছিল গৌহাটি এবং আমরা যাব মা কামরূপ কামাখ্যার মন্দিরে। আর তোমাদের সেই জার্নিটাই দেখাবো, শিয়ালদা থেকে তোমরা কিভাবে যাবে কামরূপ কামাখ্যা মন্দির। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রেন নিজের গতি বাড়িয়ে তার স্বমহিমার জানান দিল এবং এগিয়ে চলল সামনের গন্তব্যের দিকে।
আর আমরা দক্ষিণেশ্বর ছেড়ে বেরিয়ে যাচ্ছি। এখন আমরা পরবর্তী স্টপেজ কিন্তু
আর এরই মধ্যে এক মায়ের দর্শন সারতে গিয়ে দর্শন হয়ে গেল আরেক মায়ের মন্দিরের। দেখতেই পাচ্ছ তোমরা স্ক্রিনে দক্ষিণেশ্বরের মায়ের মন্দির। এবং আমরা প্রথম স্টপেজ দক্ষিণেশ্বর ছেড়ে কিন্তু পেরিয়ে চলেছি বর্ধমানের উদ্দেশ্যে।
বিস্তৃত গঙ্গার মাঝখান দিয়ে সুন্দর একটি ব্রিজ নির্মাণ হয়েছিল ব্রিটিশ আমলে, সেটাই কিন্তু।
তোমরা দেখতেই পাচ্ছ এটা বর্ধমান জংশন। আর এখানে কিন্তু কলকাতা থেকে একশো কিলোমিটার একশো এক কিলোমিটার ডিস্টেন্স কভার করলো আমাদের এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। এবং টাইম ছিল আটটা চুয়াল্লিশ, কিন্তু ট্রেন চার মিনিট আগে ঢোকে আটটা চল্লিশে কিন্তু আমাদের বর্ধমান জংশন আমরা পৌঁছে যাই, যে কারণে কিন্তু ট্রেনটা এখন কিছুক্ষণ দাঁড়িয়ে আছে। আমাদের ট্রেন একশো কিলোমিটারের যাত্রা সম্পন্ন করলো বর্ধমান স্টেশনে এসে এবং টাইম ছিল আটটা চল্লিশ চুয়াল্লিশ, কিন্তু ট্রেন ঢুকলো চার মিনিট আগে, অর্থাৎ আটটা চল্লিশ। চলো সামনে। স্টেশন বোলপুর শান্তিনিকেতন, একশো তিপ্পান্ন কিলোমিটার কলকাতা থেকে। আর টাইম ছিল নটা চৌত্রিশ, তার আগেই কিন্তু এখানে ট্রেন ঢুকে গেছে। দেখো স্টেশনটা খুব সুন্দর, আর এদিকে স্টেশনটা ছোট, ওইদিকে স্টেশনটা কিন্তু এর চেয়ে একটু বড়। ট্রেন ঢুকছে রামপুরহাট জংশন, দশটা পঁয়তাল্লিশ টাইম, আর এখন ঘড়িতে সময় দশটা পঁয়তাল্লিশই। আর এখান থেকে কিন্তু অবশিষ্ট সিটগুলো সব বুকিং হয়ে গেল। ট্রেন ঢুকছে ফরাক্কা জংশন, আর এখন কিন্তু আমাদের ট্রেন প্রায় আধ ঘন্টা লেটে চলছে।
কারণ সামনে একটা দুর্ঘটনা হয়েছে শুনলাম, যে কারণে কিন্তু ট্রেনটাকে ডিলে করানো হচ্ছে। চলো সামনে দেখি ফারাক্কার ব্যারেজ। ট্রেন থেকে কিন্তু ফরাক্কার ব্যারেজকে দেখতে অসম্ভব সুন্দর। একদিকে গভীর জল আর একদিকে কিন্তু অল্প জল। মানে আমরা যদি স্ক্রিনের ডান দিকটায় দেখি তাহলে কিন্তু দেখতে পাবো যে সামান্য জল, এবং যদি আমরা তোমাদেরকে বাঁ দিক থেকে দেখাই তাহলে কিন্তু সেখানে দেখতে পাবে প্রচুর জল, এবং কিছু কিছু গেট খোলা আছে যেটা দিয়ে জল প্রচুর প্রবল বেগে বেরিয়ে যাচ্ছে, আর কিছু কিছু গেট কিন্তু বন্ধ রাখা হয়েছে। এই হচ্ছে ফরাক্কা ব্যারেজের সৌন্দর্য। এইভাবে কিন্তু মালদা টাউন স্টেশনের ওপর এইভাবে কিন্তু আম বিক্রি হচ্ছে এইভাবে। আর আমরা আছি এখন মালদা টাউন। ট্রেন ঢোকার কথা ছিল পঁয়ত্রিশে, সেখানে ট্রেন কিন্তু একটা সাতাশেই ঢুকে গেছে, মানে অলরেডি টাইমের আগেই কিন্তু ট্রেন ঢুকে গেছে, যে কারণে ট্রেনটা কিছুক্ষণ এখানে এক্সট্রা হল্ট করবে। আর মালদা টাউন স্টেশনের ওপরেই কিন্তু এই ধরনের ফ্লাইং রেস্টুরেন্টগুলো দেখা যায়। দেখো এই যে টেবিলে এইভাবেই কিন্তু বিক্রি হচ্ছে মাছ, মাছ ভাত ডিম সবই পেয়ে যাবে এখানে। রুটিও আছে, রুটি তরকারি। ডাল খোলা ছেলে বেরিয়ে যাচ্ছি আমাদের কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। আর সামনে কাঞ্চনকন্যা এক্সপ্রেসে অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে আমাদের ট্রেনটা একটু ডিলে চলছে। তো দেখতেই পাচ্ছ এখন আমরা বিহারের মধ্যে আছি এবং ডালখোলা স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছি। ট্রেন মোটামুটি রাইট টাইমে ছিল, এখানে এসে কিছুটা ডিলে হলো। চলো তাহলে আগে দেখা যাক আর কি কি হয় এই জার্নিতে, সবই তোমাদেরকে শেয়ার করব। চলো। ঢুকছে কিষানগঞ্জ। এখানকার টাইম ছিল চারটে, কিন্তু ঢুকছে পাঁচটা তেইশ, মানে এক ঘন্টা তেইশ মিনিট লেট। কারণ সামনে যে একটা কাঞ্চনকন্যা এক্সপ্রেসের দুর্ঘটনা হয়েছিল, যে কারণে কিন্তু এই ট্রেনটাকে অনেকটাই লেট করা হলো, কারণ এই ট্রেনটা কিন্তু ঠিকঠাক রাইট টাইমেই চলছিল। কিষানগঞ্জ অরিজিনাল টাইম চারটে, কিন্তু ট্রেন আসলো পাঁচটা পঁচিশ, এক ঘন্টা পঁচিশ মিনিট লেট।
ঘুম থেকে উঠে দেখলাম এনজিপিতে বেশ ছিপ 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 করে বৃষ্টি পড়ছে, বেশ ভালোই লাগলো। দেখো তোমরা। এনজিপি ছাড়ার পর কিন্তু আমি ঘুমিয়ে পড়েছিলাম, যে কারণে তোমাদেরকে তোমাদের সাথে ঠিকঠাক দেখাশোনা হয়নি। আর সকালে উঠেই দেখি ট্রেন আসামে প্রবেশ করেছে এবং আসামে প্রবেশ করার সাথে সাথে প্রকৃতি এক অন্য রূপে সজ্জিত হয়ে আমার চোখে ধরা দিল, সেটাই তোমাদের দেখাচ্ছি। আর এখন ট্রেন ঢুকেছে বরপেটা রোড, যেটা টাইম ছিল আগের দিন রাত্রির এগারোটা বাহান্ন, আর দেখো ঢুকলো পরের দিন সকাল আটটা উনিশ। মানে এতক্ষণ আমাদেরকে নামিয়ে দেওয়ার কথা, কিন্তু এখনও আমরা ট্রেনের মধ্যেই রয়েছি, দুর্ঘটনার কারণে এই লেট।
আর দেখো এখন আমরা গুয়াহাটি ঢোকার আগের মুহূর্তে আছি, আর আস্তে আস্তে পরিবেশটা বদলে যাচ্ছে, চারিদিকের পরিবেশ আস্তে আস্তে অনেকটা পাল্টে গিয়েছে। সমতল ভূমি থেকে আমরা চলে এসেছি অলরেডি পাহাড়ি অঞ্চলে, এবং পাহাড়গুলো আস্তে আস্তে আমাদের আরও কাছে চলে আসছে। দেখো এগুলো ছোট পাহাড়, এরপরে কিন্তু আরও বড় বড় পাহাড় সব কিন্তু আমাদের আশেপাশে চলে আসবে। চলো সেগুলো তোমাদের দেখাচ্ছি। কলকাতা থেকে গুয়াহাটি যাত্রা যে শুরু হয়েছিল কালকে, আজও কিন্তু সেটা এখনও শেষ করতে পারেনি আমাদের ট্রেন, আট ন ঘন্টা লেটে চলছে। চলো পরবর্তীতে দেখাচ্ছি। গুয়াহাটির আগে মানে কামরূপ কামাখ্যা ঢোকার আগে কিন্তু আমরা এখন আছি। কন্ডিশনটা মোটামুটি আর কুড়ি কিলোমিটার মতো গেলে আমরা কামরূপ কামাখ্যা কিংবা গুয়াহাটি পেয়ে যাব। সেই কন্ডিশনে থেকে এখানকার প্রাকৃতিক পরিবেশটা দেখো আস্তে আস্তে পাল্টে গেছে। আর ট্রেনের স্পিড কিন্তু খুব ভালোই আছে দেখো।
আর এটা কামরূপ কামাখ্যা ঢোকার আগে ব্রহ্মপুত্রের ওপর double decker bridge. Double decker এই কারণে বলা হচ্ছে, এই যে আমরা ট্রেন রুটে যেরকম যাচ্ছি লম্বালম্বিভাবে, এইভাবেই কিন্তু ওপর দিয়ে ন্যাশনাল হাইওয়ে ছুটে চলেছে আমাদের মাথার ওপর দিয়ে, আর লম্বালম্বিভাবে, কোনো আড়াআড়ি না। যে কারণে কিন্তু এই ব্রিজটাকে ডাবল ডেকার ব্রিজও বলা হয় এবং এটার অরিজিনাল নাম হচ্ছে সরাইঘাট ব্রিজ, যে ব্রিজটা ব্রহ্মপুত্র নদীর উপর অবস্থিত।
আমাদের ট্রেন এখন প্রবেশ করছে কামরূপ কামাখ্যায়। আর তোমরা দূরে আমি দেখাচ্ছি ওইটা দেখো, ওইটাই কিন্তু কামাখ্যা পাহাড়, যেটা ওই দূরে দেখা যাচ্ছে। দাঁড়া দেখছি তোকে। আর আমরা এখন প্রবেশ করছি কামরূপ কামাখ্যায়। দাঁড়া, ওই দূরের পাহাড়টাই কিন্তু কামাখ্যা মন্দির।
আমরা কিন্তু গুয়াহাটি স্টেশনে নেমে গেছি, দেখতেই পাচ্ছ। এখন আমরা বাইরের দিকে বেরিয়ে যাব, দেখি এখান থেকে বাস ধরে মন্দিরে পৌঁছাবো।
বাস ওই ইয়েতে রিজার্ভ ব্যাংকের ওখান থেকে ছাড়ে।
আর দেখো এটা গৌহাটি স্টেশনের বাইরে অটো স্ট্যান্ড, এখান থেকে তোমরা অটো নিয়েও কিন্তু মন্দির পৌঁছাতে পারো। আর যদি ভাবো যে না বাসে যাব, তাহলে রিজার্ভ ব্যাংকের সামনে থেকে কিন্তু বাস ছাড়ে, এখান থেকে হেঁটে রিজার্ভ ব্যাংক দু মিনিটের পথ। আর দেখো আমরা রিজার্ভ ব্যাংকের সামনে থেকে বাস পেয়েছি, এটা সম্পূর্ণ কিন্তু এসি বাস। এখানে গভর্নমেন্টের তরফ, আসাম গভর্নমেন্টের তরফ থেকে যে বাসগুলো চলে সেগুলো সবই এসি বাস। এবং এখান থেকে আমরা যাব কামাখ্যা মন্দির গেট। কামাখ্যা মন্দির গেট থেকে আবার আমরা ওপরে উঠে যাব কামাখ্যা মন্দিরের উদ্দেশ্যে। চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবে, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর এই ধরনের ভিডিও দেখলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমরা কামাখ্যা মন্দির গেট থেকে কিন্তু আবার বাস কিংবা প্রাইভেট কোনো কার নিয়ে চলে যাব মন্দিরের উদ্দেশ্যে। তার ভিডিও তোমাদেরকে এর পরবর্তীতে আমি দেখিয়ে দেবো। জয় মা কামাখ্যা। আজকের ভিডিও এখানেই শেষ করছি।